Hi everyone, welcome back to my channel. তো আজ একটা রাম নবমী স্পেশাল makeup লুক নিয়ে চলে এলাম। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। তো ভিডিওটা শুরুতেই দেখতে পাবে আমার বোনপো আমার কানেতে makeup করার জন্য তুলিটাকে নিয়ে করছে। তো কী আর বলবো, ছোটো বাচ্চা, ও জানে না। তারপর সবাইকে বলি, তো সবাই জয় শ্রীরাম বলো। আর তোমার অরেঞ্জ কালার আমি আজ একটা শাড়ি পরেছি, রেড কালার ব্লাউজ পরেছি। তো চাইলে তোমরা এরম শাড়ির সাথেই লুকটা ক্রিয়েট করতে পারো। তারপর তারপর makeup এর দিকে যাওয়া যাক। তারপর কন্ট্যুরটা করে নিলাম। তো কন্ট্যুর লাগিয়ে সেগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তোমরা এইচডি এই ইনসাইটের এইচডি কনসিলারটা আমি আরেকটা ভিডিও দেখিয়েছি, ওটা পারচেস করতে পারো, ওটা খুব ভালো, সহজেই ব্লেন্ড হয়ে যায় আর ক্রিমি। আর তারপর সেইটারই একটা থেকে হাইলাইটার লাগিয়ে নিয়েছিলাম, হাইলাইট করে নিয়েছিলাম। সরি, আমার বলতে ভুল হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, কিছু মনে করো না। তারপর সেগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তারপর পাউডার দিয়ে ভালো করে সেট করে নিলাম। তারপর চোখের এই কোণের কাজটা করে একটু অরেঞ্জ কালার লাগিয়েছিলাম। তো ক্যামেরা একটু কালারটা আলাদা রকম দেখাচ্ছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তাই জন্য আমি বলে দিচ্ছি। তো অরেঞ্জ কালারটা লাগিয়ে দিলাম। তারপর সামনেটা একটু ইয়েলো কালার লাগিয়েছিলাম, তার মাঝখানটা করে হালকা পিঙ্ক কালার লাগিয়েছিলাম। তো ক্যামেরা একটু বোঝাতে পারছি না। তারপর লাইনারটা এরম বেশি টানিনি, নিচে মানে কোণ পর্যন্ত টেনেছিলাম। তারপর চোখের নিচেটাও করে একটা পিঙ্ক কালারের আইশ্যাডো লাগিয়েছিলাম। চোখের এই দিকের কোনটার কাছটায় ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে একটু লাগিয়ে নিলাম। তারপর হাইলাইটারটা যে মানে লাগিয়েছি সেই ভিডিওর স্ক্রিপ্টটা নিতেই ভুলে গেছি। তো কী আর করা যাবে, যেটুকু আছে সেটুখানি দিয়েই কত। তো মাস্কারাটা লাগিয়ে দেখো চোখের পাতাগুলো একদম সোজা সোজা করে নিলাম। তো তারপর দেখো কী সুন্দর লাগছে দেখতে। তারপর একটা লিপস্টিকটা লাগিয়ে এভাবেই লুকটাকে কমপ্লিট করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। জয় শ্রীরাম।